জিনিসটা ছোট হলেও এটার কাজ কিন্তু মারাত্মক, মানে এটা এত ভালো কাজ করে ছোট্ট একটা stove. বিশেষ করে যারা camping করে কিংবা ধরে যে বিভিন্ন জায়গায় ট্যুরে যায়, হোটেল রুমে বসে হুট করে কিছু একটা খেতে ইচ্ছা করে, এই ছোট্ট একটা জিনিসটা লাগেজের মধ্যে ঢুকাই নিয়ে আপনারা যেতে পারবেন। আমার সবথেকে কাজে লাগছে এই যে আমি মকা কফির যে পটটা, সে পটটা বড় চুলায় দিলে দেখা যায় যে মানে হ্যান্ডেলটা একটু কেমন জানি গলে যাওয়ার মতো হয়। তো এই ক্ষেত্রে আমার এই ছোট্ট স্টোভটা খুব কাজে লাগছে। আর এটা নিয়েছিলাম আমি হচ্ছে দারাজ থেকে। দারাজের জুলাই মাসের সেভেন সেভেন একটা camping ছিল, সেখানে হচ্ছে অনেক প্রোডাক্টই অনেক কম প্রাইসে দিচ্ছিল। তো এই প্রোডাক্টটা আমি এটা প্রায় এক হাজার টাকার মতো ছিল, ওখান থেকে আমি কিছু ডিসকাউন্ট পেয়ে নয়শো তিরিশ টাকার মতো আমার এটা পড়েছিল, আর ডেলিভারি চার্জটা দিতে হয়েছিল। তো আমি এটা হচ্ছে যখন দেখলাম, দেখি যে রিভিউগুলো অনেক ভালো ছিল, দেখার পর আমার খুব ইচ্ছা হলো যে কিনতে, না অনেক কাজে লাগবে। আমি মাঝে মাঝে এটা দিয়ে ছাদে নিয়ে যেয়ে চা coffee বানিয়ে খাই, মাঝে মাঝে বারান্দায় বসে বানাই, মানে বিভিন্ন কাজে লাগে। স্টোভটা কিন্তু খুবই ছোট, মানে হাতে নিলে মনে হয় যে এটা কোনো টাইপের stove না, বাট এটা হচ্ছে আনফোল্ড করার পরে বোঝা যায় যে না আসলে এটা একটা stove, মানে সব কিছু একদম গুটানো থাকে একদম ভেতরে, ছোট্ট একটা জিনিস। আর এই যে ব্যাগটা, ব্যাগটাও কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটিরই দিয়েছে। এখন হচ্ছে এটাকে আমি আনফোল্ড করে নিচ্ছি এবং আনফোল্ড করার পরে বোঝা যায় যে আসলে স্টোভটা অনেক বড় সড়ো মাপের কোনো কাজ করা যাবে, বড় ফ্রাই প্যান, বড় পাতিলের মধ্যে দিয়ে আর কুক করা যাবে কিন্তু। তো এই যে দেখেন এখন নিচের যে পার্টটা, এই পার্টটাও কিন্তু সুন্দর করে এটাকে মানে ই করে রাখা যায়, স্ট্যান্ডের মতো বসিয়ে রাখা যায়, এটাও ফোল্ড করাই থাকে। তো যারা camping করেন আমার মনে হয় যে তাদের জন্য বেস্ট একটা জিনিস হচ্ছে এটা। আর এটার মধ্যে যে গ্যাসটা দিতে হয় সেটা হচ্ছে বিউটেন গ্যাস, এবং এই গ্যাসটা কিন্তু এই চুলার সাথে মানে ছিল না, এই প্রাইসে ছিল না, ওটা আমাকে আলাদাভাবেই কিনতে হয়েছে। ওই গ্যাসগুলো কিন্তু মানে কম প্রাইসে, মোটামুটি কম প্রাইসে দারাজে পাওয়া যায়। তো এখন আমি হচ্ছে তিনটা গ্যাসের একটা প্যাকেট মানে আনপ্যাক করতেছি। তো এখানে হচ্ছে তিনটা মিলিয়ে আমার কাছে প্রাইস নিয়েছিল পাঁচশো সামথিং। তো এই যে তিনটা গ্যাস দেখতে পাচ্ছেন, বোতলের মধ্যে কিছু নির্দেশনা দেয়া থাকে, আর এই এক একটা ক্যানের মধ্যে প্রায় তিনশো চল্লিশ মিলির মতো গ্যাস আছে। তো এই গ্যাসগুলো কিন্তু অনেক কাজে লাগে যারা ওই যে খাবারের উপরে, অনেক শেফকে দেখবেন যে খাবারের উপরের অংশটা আগুন দিয়ে পুড়িয়ে সুন্দর একটা কালার নিয়ে আসতেছে, তো এগুলো কিন্তু এই বিউটেন গ্যাস দিয়েই করে। আর এটাকে এই যে ঢাকনাটা খুলে নিয়ে তারপরে এই চুলাটার সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। এবং এই চুলাটার এই যে আগুনটা কমানো বাড়ানোর খুব সুন্দর একটা সিস্টেম আছে, এখানে জাস্ট ঘুরিয়ে নিলেই হয়ে যায়। তো আমার কাছে এটা মানে ইউজ করার প্রসেসটা খুবই ভালো লাগছে, মানে ইমার্জেন্সি বেসিস কিন্তু খুব সুন্দরভাবে এটা কাজে লাগানো যায়। আমি মাঝে মাঝে ছাদে চা coffee নিয়ে যেয়ে খাই, তো নিয়ে যেতে নিয়ে যেতে দেখা যায় ঠান্ডা হয়ে যায়। এই চুলাটা এখন নিয়ে যাই, ওখানে গিয়ে বানিয়ে সুন্দর মতো খেয়ে ফেলি।